আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, থ্রিডি ভিউজের পক্ষ থেকে আমি আজ আছি ইসমাইল। আপনাদের আজকে একটা নতুন কাজের ভিডিও দেখাবো। আমি আজ আছি চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানার সৈয়দনগর আব্দুল হাজী লেদুর বাড়িতে, কুয়েত প্রবাসী দেলোয়ার হোসেন ভাইয়ের বাড়িতে আছি।
অধীনে দেলোয়ার ভাইয়ের বাড়িতে।
তো উনি আমাদের সাথে যোগাযোগ করেছিল থ্রিডি সম্পর্কে জেনে বুঝে, তারপর আমাদের উনি অর্ডার করেছে, আমি মাপ মেজারমেন্ট করে গিয়েছি, তারপর আজকে তার কাজটি আমরা শেষ করলাম। তো আজ আমরা শুনবো যে দেলোয়ার ভাইয়ের বাড়িতে আসলে উনি যেভাবে চেয়েছে আসলে আমরা ওইভাবে দিতে পেরেছি কিনা, বা তার বাড়িতে কেমন কাজ হয়েছে, আজ আমরা তার মুখ থেকেই শুনবো। আসুন শুনি দেলোয়ার ভাইয়ের সাথে আমরা কথা বলে জেনে নেই আসলে তার বাড়ির কাজটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যে আসলে আপনার বাড়িতে আমরা যে কাজ করেছি চেয়েছেন তা পেয়েছেন কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার একটা একটা ইচ্ছা ছিল যে আমি থ্রিডি এপক্সি কাজ করাবো, আমার ওয়াইফেরও ইচ্ছা ছিল, তাই আমি কাজটা আপনাদের মাধ্যমে করাইছি। কুয়েত থেকে আপনাদেরকে ফোন দিয়ে নেটে যোগাযোগ করে আমি এই কাজটা করাইছি আপনাদেরকে দিয়ে। আমি অনেক খুশি যে আমি যেভাবে চাইছি আমি কিন্তু সেভাবে পাইছি। যাক, আপনাদের কাজের সৌন্দর্যতা দেখে আমি মুগ্ধ।
তো
আসলে থ্রিডি এপক্সি ফ্লোর যারা এভাবে দেখে আসলে বুঝতে পারবে না, সরাসরি যদি না দেখে। জিনিসটা অনেক সুন্দর হয়েছে। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাজের মধ্যে আপনাদের সাথেই ছিলাম, যতক্ষণ আছি সাথে আছি।
আপনি শুরু থেকেই কিন্তু আমাদের সাথে ছিলেন।
ইনশাআল্লাহ আমি অনেক খুশি, আমার ওয়াইফও খুশি যে আপনাদের কাজ দেখে।
এতটুকুই আমাদের আসলে প্রশান্তি যে আসলে আমরা একটা কাজ করে দিয়ে আপনাদের মন খুশি করতে পেরেছি। আসলে অর্থের দিক দিয়ে কোনো কিছু না, যে অর্থের দিক দিয়ে চিন্তা করে আসলে সে শৌখিনতা বা এগুলো পায় না।
না আসলে ভাই, অর্থের কথা চিন্তা করলে এটা তো আমি করতে পারবো না, কারণ এটা আমার ইচ্ছা জাগছে, আমার একটা হবি ছিল যে এটা করার, আমি করছি।
হ্যাঁ,
টাকার দিকে তাকালে কিন্তু এটা আমি করতে পারতাম না, টাকা যদি চিন্তা করতাম এটা আসলে আমি করতে পারতাম না।
জি জি
কারণ এই যে আমার একটা শখ, মানুষ বলে শখের তোলা আশি টাকা, কিন্তু শখের তোলা আশি টাকা করে নিলাম আর কি, কিন্তু আমি তো খুশি, টাকা আজকে আছে কালকে নাই।
জি জি, এটাই হচ্ছে আসলে মানুষের শৌখিনতা বা বিলাসিতা, এটাকেই বলে।
হ্যাঁ
আসলে যে টাকার দিকে তাকায় সে কখনো বস্তুর দিক দিয়ে বা যে সৌন্দর্যের দিক দিয়ে সে কখনো পায় না। তো ঠিক আছে, ধন্যবাদ।
তা ঠিক, ধন্যবাদ। ফোনটা দেখা দিন।
তো আপনারা শুনলেন দেলোয়ার ভাইয়ের মুখের কথা, তার মনের মতো হয়েছে বিধায় সে মনের সব কথাগুলোই বলেছে। তো আমরা দেখাবো আসলে তার বাড়িতে কি কি কাজগুলো হয়েছে।
তো এখানে উনি থ্রিডি ওয়ালপেপার করিয়েছে চারটা দেয়ালে, প্রায় সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো হবে। আর ফ্লোর করেছে পাঁচশো তিরিশ স্কোয়ার ফিটের মতো। তো অনেকদিন আগেই আমার এখানে এসে আমি ওনার বাড়িতে দেখে গিয়েছিলাম, তখন বাড়ির এতগুলো কাজ হয়নি। তো বাড়িটা কমপ্লিট করার পর সম্পূর্ণ কাজের শেষেই কিন্তু আমরা তার বাড়িতে এসেছি কাজ করার জন্য। তো এইখানে আমরা থেকে আজকে তিন চার দিন থেকে ওনার বাড়িতে কাজটা করে দিলাম। আসলে যার বাড়িতে আমি বলবো যে মোজাইক করা আছে, পুরাতন মোজাইক করা আছে বা টাইলসগুলো পুরান হয়ে গেছে, তারাই এই থ্রিডি ফ্লোরগুলো করতে পারেন। আর আমরা এই থ্রিডি ফ্লোরের কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছর, দশ বছর কালার গ্যারান্টি থাকবে। আর এটা লাইফ টাইম আপনি ইউজ করতে পারবেন। আমরা প্রত্যেকটা জিনিসেরই দশ বছর করে কালার গ্যারান্টি দিচ্ছি। আর থ্রিডি ওয়ালপেপার সম্পর্কে তো আপনারা জানেনই যে আমরা এটা সবাই তো দেখেন, তারপর আমি বলছি এটা আমাদের একশো চল্লিশ টাকা করে স্কোয়ার ফিট। আর ফ্লোর হচ্ছে আমাদের ফ্লোরটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট ফিটিং মজুরি সহ। তো সম্মানিত গ্রাহক, আজ আপনাদের অনেক কিছুই দেখালাম। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইমো, হোয়াটসঅ্যাপ, সরাসরি ভয়েস কলও দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ফ্লোরগুলো একটু দেখা দিই।
কেটে কেটে দিতে হবে।